প্রিম্যাচিওর ইজাকুলেশন মানে যেটাকে শীঘ্র পতন বলা হয়, সেটা এমন একটা জিনিস যেটা কিনা সেক্সের সময় ছেলেদের হয়ে থাকে। আর এটাকে প্রবলেম হিসাবে এই কারণে ধরা হয় কারণ ছেলেদের সময়ের আগেই বীর্যপাত হয়ে যায়। তো এতে একটা ছেলে তো স্যাটিসফাই হয়ে যায়, কিন্তু একজন মেয়ে কখনোই এত তাড়াতাড়ি স্যাটিসফাই হয় না। আর অনেক ছেলেরাই এরকম রয়েছে যারা নিজের পার্টনারকে সম্পূর্ণভাবে স্যাটিসফাই না করতে পারার কারণে হতাশ হয়ে পড়ে এবং মানসিক চাপের মধ্যে থাকে। তাই আজকের ভিডিওতে আমি এমন কিছু পদ্ধতির ব্যাপারে আলোচনা করব যেটাই কিনা আপনি আপনার সেক্সের টাইম বাড়াতে পারবেন এবং একটানা সেক্স করে আপনি আপনার পার্টনারকে সম্পূর্ণভাবে স্যাটিসফাই করতে পারবেন। যখন আমরা কোনো কিছু বেশি আশা করি, সেটা কোনো জিনিস হতে পারে, ভালোবাসা হতে পারে বা সেক্স হতে পারে, তখন কিন্তু সেটা পূরণ না হলে আমাদের মন খারাপ হয় এবং আমরা হতাশ হয়ে পড়ি। ঠিক সেরকমই একটা ছেলে যখন পর্ন ভিডিও দেখে তখন সে এটাই আশা করে যে যখন সে তার পার্টনারের সাথে করবে তখন সে তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট ধরে করবে। বাট রিয়াল সেক্স লাইফে যখন সে পারফরমেন্স করে তখন কিন্তু সে দু মিনিটের বেশি করতে পারে না। তো এরকম হওয়ার কারণ কি? এরকম কিন্তু শারীরিক এবং মানসিক কারণের জন্য হয়ে থাকে। এছাড়া যখন আপনি সেক্স করেন তখন কিন্তু আপনার ব্রেনের থেকে এক হ্যাপি হরমোন রিলিজ হয়, যার নাম হচ্ছে সেরোটনিন হরমোন। তো স্টাডি এটা বলে যে এই হরমোনের মাত্রা যার মধ্যে কম থাকে তাদেরই কিন্তু শীঘ্র পতন হয়ে থাকে বা তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যায়। তো এবার প্রশ্ন হচ্ছে, এই যে শীঘ্র পতনের মতন সমস্যা রয়েছে তার থেকে কি বাইরে বেরিয়ে আসা সম্ভব? এটা কি ঠিক করা সম্ভব? দেখুন, যদি আপনি চান তাহলে কিন্তু অবশ্যই আপনি এর থেকে বাইরে বেরিয়ে আসতে পারবেন এবং আপনি আপনার সেক্সের টাইমও বাড়াতে পারবেন। যেরকম হচ্ছে ভালো সেক্সের জন্য সবার প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রতিদিন আপনাকে ভালো ডায়েট করতে হবে, সঙ্গে কেগেল এক্সারসাইজ করতে হবে। এই দুটোই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই দুটো যদি আপনি ঠিক করে না করেন তাহলে কিন্তু কিছুই হবে না, যতই আপনি টেকনিক ব্যবহার করুন না কেন, যতই আপনি ওষুধ খান না কেন। তো এই কেগেল এক্সারসাইজকে কিন্তু আমরা অনেকেই আন্ডার এস্টিমেট করে থাকি, কিন্তু এই কেগেল এক্সারসাইজ এমন একটা এক্সারসাইজ যেটা কিনা আপনার যে পেলভিক ফ্লোরের মাসেল রয়েছে, মানে লিঙ্গের আশেপাশের যে মাসেলগুলো রয়েছে সেগুলোকে পেলভিক ফ্লোর মাসেল বলা হয়। তো সেই মাসেলগুলোকে স্ট্রং করে, তার স্ট্রেংথ বাড়ায়, এতে কিন্তু আপনার যে বীর্য রয়েছে সেই বীর্যটাকে হোল্ড করে রাখতে সাহায্য করে। এবং দ্বিতীয় হচ্ছে দু হাজার উনিশে একটা স্টাডিতে জানা গেছে যে যেই সমস্ত ছেলেদের খুব তাড়াতাড়ি ডিসচার্জ হয়ে যায় তাদের কিন্তু রক্তে জিঙ্ক এবং ম্যাগনেসিয়ামের কমতির কারণে এরকম হয়ে থাকে। আবার অনেক সময় এরকমও দেখা গেছে যে যাদের রক্তে জিঙ্ক এবং ম্যাগনেসিয়ামের কমতি রয়েছে তাদের কিন্তু স্পামের কোয়ালিটি এবং কোয়ান্টিটি এই দুটোই কম হয়ে যায়। তো এরকম অবস্থাতে আপনাকে প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি খেতে হবে, ড্রাই ফ্রুটস খেতে হবে এবং পামকিন সিড খেতে হবে। পামকিন সিড মানে হচ্ছে কুমড়োর দানা বা বীজ। তো যদি আপনি এই জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্টের মাধ্যমে নিতে চান তাহলেও কিন্তু সেটা নিতে পারেন, কিন্তু সেটা ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরেই নেবেন। আর তিন নম্বর হচ্ছে যদি আপনি তাড়াহুড়োর মধ্যে থাকেন তাহলে কিন্তু একদমই সেক্সের প্ল্যানিং করবেন না, কারণ তাড়াহুড়োতে কখনোই ভালো সেক্স হয় না। এর জন্য আপনাকে নিজেকে সময় দিতে হবে এবং ভ্যাজাইনাল সেক্সের থেকে কিন্তু ফোর প্লেতে বেশি ফোকাস করতে হবে। এতে কিন্তু আপনার পার্টনার পুরোপুরিভাবে উত্তেজিত হতে পারবে, কারণ ছেলেদের তুলনায় মেয়েদের উত্তেজিত হতে অনেক বেশি সময় লাগে।
অনেক ছেলেরাই এরকম রয়েছে যারা রিলেশনের প্রথম প্রথম ফোর প্লেতে খুব বেশি ফোকাস করে, বাট রিলেশন যখন আস্তে আস্তে পুরনো হতে থাকে তখন কিন্তু সে ফোর প্লেটাকে কমিয়ে দিয়ে এই তাড়াহুড়োর মধ্যে থাকে যে কখন সে ভ্যাজাইনাল সেক্স করবে এবং তার সমস্ত ফোকাস গিয়ে পড়ে তার উপর। এতে কিন্তু অনেক বড় ক্ষতি হয়, কারণ আপনার ব্রেন শুধুমাত্র সেটাই খোঁজে এবং তাড়াতাড়ি ডিসচার্জ হওয়ার টেন্ডেন্সিকে কিন্তু ডেভেলপ করতে থাকে, আর আপনার বিহেভিয়ারেও কিন্তু চেঞ্জেস আসতে থাকে। তাই এরকম একদমই করবেন না, ফোর প্লেতে কিন্তু আপনাকে সময় দিতে হবে। চার নম্বর হচ্ছে নিজের নিঃশ্বাসকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এতে আপনি আপনার বীর্যকে তাড়াতাড়ি পড়ে যাওয়া থেকে আটকাতে পারবেন। তো যদি আপনি ধীরে ধীরে এবং গভীরভাবে নিঃশ্বাস নেন তাহলে কিন্তু আপনার উত্তেজনা নিয়ন্ত্রণে থাকবে এবং অনেকক্ষণ ধরে আপনি সেক্সের মজা নিতে পারবেন। বাট যদি আপনার মনে হয় যে আপনার নিঃশ্বাস জোরে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনার যেদিকে ফোকাস রয়েছে, আপনার যেদিকে ধ্যান রয়েছে, সেটাকে তার থেকে অন্যদিকে ঘুরিয়ে নিতে হবে। এছাড়া পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে স্টপ অ্যান্ড হোল্ড। এতে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যখন আপনি পেনেট্রেটিভ সেক্স করবেন তখন আপনার লিঙ্গ ভ্যাজাইনাতে কয়েকবার প্রবেশ করানোর পর যদি আপনার অনুভব হয় যে আর এক দুবার প্রবেশ করালেই আপনার বীর্যপাত হয়ে যাবে, তাহলে কিন্তু সাথে সাথে আপনার লিঙ্গটাকে বাইরে বের করে নিতে হবে এবং কিছুক্ষণের জন্য আপনাকে পেনেট্রেটিভ সেক্স বন্ধ রেখে ফোর প্লে করতে হবে। এবং যখন আপনি বুঝতে পারবেন যে আপনার বীর্যপাত আর হবে না, তখন কিন্তু আবার আপনাকে পেনেট্রেটিভ সেক্স করতে হবে। তো ঠিক এরকম ভাবেই যদি আপনি কয়েকবার করেন তাহলে কিন্তু আপনি একটানা সেক্স করতে পারবেন। এবং ছ নম্বর পয়েন্ট হচ্ছে স্টপ অ্যান্ড স্কুইজ। এটা আপনাকে যেরকম ভাবে করতে হবে সেটা হচ্ছে যখন আপনি অনুভব করবেন যে আপনার বীর্য পড়ে যাবে তখনই কিন্তু সাথে সাথে আপনার লিঙ্গটাকে বাইরে বের করে নিতে হবে এবং লিঙ্গের মাথার উপর যে ক্যাপের মতন অংশটা থাকে তার ঠিক নিচের দিকে আঙ্গুল দিয়ে প্রেস করতে হবে, ছাড়তে হবে, আবার প্রেস করতে হবে, ছাড়তে হবে। এরম ভাবে কিন্তু তিন থেকে চারবার করতে হবে। তো এটা আপনি নিজেও করতে পারেন বা আপনি আপনার পার্টনারকে দিয়েও করাতে পারেন, কিন্তু কখনোই জোরে প্রেশার দেবেন না। এরম ভাবে প্রেশার দেবেন যাতে আপনি প্রেশারটা ফিল করতে পারেন। আর যখন আপনি বুঝতে পারবেন যে আপনার বীর্য আর বেরাবে না, তখন কিন্তু আপনাকে আবার পেনিট্রেটিভ সেক্স করতে হবে। তো আমি যে এই দুটো টেকনিকের কথা বললাম, পাঁচ নম্বর এবং ছ নম্বর, এই দুটো টেকনিকের পেছনে কিন্তু কিছু সাইকোলজিক্যাল রিজন রয়েছে। যেরকম হচ্ছে যখন আপনি সেক্স করেন তখন কিন্তু আপনার মাইন্ডে সমস্ত ফোকাস এক জায়গায় থাকে। তো এই দুটো টেকনিক ব্যবহার করলে কিন্তু সেই ফোকাসটা অন্যদিকে সরে যায়। তা বলে এরকম ভাববেন না যে এতে আপনার লিঙ্গে কোনো রকম প্রবলেম হতে পারে বা সেক্সে কোনো রকম প্রবলেম হতে পারে। এতে কিন্তু কোনো রকম প্রবলেম হয় না, বরঞ্চ আপনার বীর্য হোল্ড করে রাখতে সাহায্য করে। আর সাত নম্বর পয়েন্ট হচ্ছে সেক্সের পজিশন পাল্টে পাল্টে করতে হবে। এতে আপনি আপনার উত্তেজনাকে তো নিয়ন্ত্রণ করতে পারবেনই, সাথে আপনার পার্টনারও কিন্তু খুব আনন্দ উপভোগ করবে। কারণ অনেক মেয়েরাই এরকম রয়েছে যারা সেক্সের সময় পজিশন পাল্টে পাল্টে করতে পছন্দ করে থাকে। আর এরই সাথে যখন আপনি আপনার লিঙ্গ ভ্যাজাইনাতে প্রবেশ করাবেন তখন আপনার যে পেলভিক ফ্লোরের মাসেলগুলো রয়েছে, মানে লিঙ্গের আশেপাশের যে মাসেলগুলো রয়েছে, সেগুলোকে কিন্তু ভেতর থেকে টাইট করে টেনে ধরে রাখতে হবে এবং আস্তে আস্তে করতে হবে। এতেও কিন্তু আপনার পেলভিক ফ্লোরের মাসেল স্ট্রং হবে এবং আপনি বীর্যকে হোল্ড করে রাখার ক্ষমতাকে বাড়াতে পারবেন। তো আমি যে পয়েন্টগুলোর কথা বললাম সেগুলো একদিন করলে কিন্তু কোনো কাজ হবে না।